বাবা এখানে বয়, আমগো তো যাওয়ার না কোনো রাস্তা নাই, এত রাত হয়ে গেছে বাবা, আমরা কোথায় যাবো ক? থাক বাবা, কান্না করিস না, তোর বাবা অস্বীকার করে নিছে আমগো।
কি ব্যাপার, আমার মিয়ার বাড়ির সামনে এই তোমরা এই জায়গায় ন্যাকামি করে কান্তাছো কি লেগে? আমার মিয়ার বাড়ির সামনে থেকে যাও, চালু করে যাও, এখানে কোনো কান্দার জায়গা না। এমনি একটা শুভ কামে যাইতেছি, দেখি আমার মিয়া কি লেগে আমারে ফোন দিল, চালু করে আগে যাই।
বাবা গেছে গা, ও তো বলস না, এর বাড়ির সামনে তো এর লিগে করে।
ওই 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 আন্টির মা না?
এটা জানি না মা না কি হয়।
আমার মিয়া
মা, আমার আব্বু তো আগে এরকম ছিল না, হঠাৎ করে এমন হইল কে?
ওরে বাবা, তুই কোনো টেনশন করিস না, হয়তো তোর বাবা কোনো একটা ভেজাল আছে বাবা, এর লিগে তোর বাপে আমগো অস্বীকার করে নিছে।
এই সেরি মাইকা দেখছো, আমার মাইয়া এত কষ্ট করে আমারে ফোন দিল। মৌ, কিরে মৌ, দেখছো?
মা ঘরে আসো।
ও আচ্ছা,
দেখো তুমি এভাবে থাকো না, কারণ দেখো আমি ওদেরকে চিনি না, দেখো তাড়িয়ে দিয়েছি।
দেখো তোমার সাথে কোনো কথা নাই, আমার মা আইতাছে, আমার মা এসে যা বলবে তাই।
এই বেজালের মধ্যে কেন মাকে খবর দিলে? আসসালামু আলাইকুম মা।
মৌ, ওয়ালাইকুম আসসালাম।
মা তুমি আইছো?
ও কি হয়েছে চালু করে কো, আমার আবার মনে কর যে একটা মিটিং আছে, এই মিটিং এ যাওয়া লাগবে, চালু করে কো।
মা কোথায় থেকে জানি একটা মহিলা আসছে, আইসা বলতেছে যে ও নাকি ওই মহিলাটাকে বিয়ে করছে, কয় আমার স্বামী, একটা সাথে একটা ছেলে শুদ্ধ নিয়ে এসে, ছেলেটা বলছে বাবা তুমি আমাকে চিনতে পারো নাই, তাহলে ওর কিসের অভাব ছিল বলো তো? তুমি টাকা দিছো, বাড়ি দিছো, সবকিছু করে দিছো, তারপরে ও আমার থেকে বিয়েটা করছে।
বাবা এটি কি শুনতাছি?
হ্যাঁ
না মা, এটা যা শুনছেন সম্পূর্ণ মিথ্যা কথা।
না বাবা, আমার মেয়ে কখনো মিথ্যা কথা কবে না, কারণ আমি মনে করো ছোট থেকে ওরে আমি মানুষ করছি, 10 মাস 10 দিন আমি পেটে রাখছি, রাখছি না?
হুম, না।
আমার মেয়ে কি মিথ্যা কথা কইতে পারে? আমি মনে করো আজ পর্যন্ত কোনোদিন এ পর্যন্ত মিথ্যা কথা কইনি, আমার মেয়েও কইতে পারে না। একবার সত্যি কথা কও বাবা, তোমার এগুলা কি চলতেছে? কি চালু করে আমার জিজ্ঞেস করো, আমার আর মাথা ঠিক নাই।
তুমি সত্যি কথা কইবা না মা মাথা কি গরম করবো তাই বল।
আরে বাবা, আমি আর কি সত্য কথা বলবো? আমি তো বলতেছি যে ওদেরকে আমি চিনি না, আর কিভাবে বলবো? এখন হুট করে যদি একটা মহিলা এসে আয়া বলে আমার বউ, এটা কি আমাকে মেনে নিতে হবে?
তুমি চেনো না, এতদিন আসে তো বলে নেই, তাহলে আজকে কেন আসে বললো?
ওরে বাবা রে, আমি কি বলবো যে ওরে কেন আসছে? হয়তো কোনো চক্রান্ত চলতেছে আমার নামে। কারণ আমি দেখো এখন অনেকটা ভালো হয়ে গেছি, আমি কোনো খারাপ হতে চাই না।
আহারে দেখছো মা, মা আমি আর কাছে থাকবো না মা, তুমি আর একটা টাকা পয়সা দিবা না, এই বাড়ি করে দিছো, সব লস করিছো, 2 লাখ টাকা সেদিনও তোমার।
এক কথা বাজান, আমার কিন্তু একটা ডাউট লাগতেছে, কারণ সেও নারী, আমিও নারী, আমার মেয়েও কিন্তু একটা নারী। একটা মেয়ে কিন্তু কখনো মিথ্যা কথা কবে না বাজান।
না মা, দেখেন আমি ওই মেয়েকে চিনি না, আর ওই ছেলেকেও আমি চিনি না, কখনো তাদের সাথে কোনো কথাই হয়নি আমার।
হয়েছে, তুমি আর কথা বইলো না।
মাকে বোঝাও না।
আচ্ছা ঠিক আছে, এখন কিছু বোঝাইতে হবে না বাবা, আমি যাইতেছি। ওই মেয়েরে আমি ওই জায়গা থেকে একবারে মনে করে মারতে মারতে এই এলাকা কিন্তু ছাড়ামু বাবা। তখন কিন্তু তুমি যদি কোনো কিছু কও তখন কিন্তু তোমার খবর আছে। এই যে আমি যাইতেছি গা।
না না,
আচ্ছা ঠিক আছে মা।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু আমি যাইতেছি এখন।
কই যাইতেছো তুমি? আমি ওর কথা বিশ্বাস করি না মা, আমি ওর ভাত খাবো না, আমি তোমার সাথে যাবো মা।
আবার কি হলো?
ও সম্পূর্ণ মিথ্যা কথা বলছে।
এক মিনিট, আমি যা কই মন দিয়ে শোন কথাটা। সত্যি হলে তো হইছেই, আর যদি মিথ্যা হয় তো তাহলে বুঝছো জামাই বেঁচে গেছে গা। আমি এখন যাইতেছি, যদি এই ঘটনা যদি সত্যি হয় তাহলে কিন্তু জামাই তুমি একদিন, সরি, তাহলে জামাই তোমার একদিন কি আমার একদিন। এই যে আমি এখন চলে গেলাম, এই ভালো থাকিস। আর শোনার একটা কথা কই, যদি ঘটনা সত্যি হয় তোর তো আমি এই বাড়িতে জীবনও রাখবো না। জামাইয়ের দরকার পড়লে আমি 3 তালাক দেয়া দেবো, আমি দরকার হলে দিমু, তোর দেওয়ার লাগবে না, গেলাম।
হ মা, হ মা, আমিও থাকুম না।
আচ্ছা ঠিক আছে থাক।
আচ্ছা এইবার আমার মা যদি শিক্ষা দেয়, বুঝতে পারিছো? তুমি সাধু সাজো তাই না? হ্যাঁ, ভালো হয়ে যাও, ভালো হতে পয়সা লাগে না। তোমার কিসের অভাব ছিল? আমার মা তোমাকে বাড়ি করে দিছে, সামনে মাসে বলছে তোমাকে গাড়ি কিনে দিবে, তারপরে তুমি এরকম কাজটা কেন করতে পারলা সেটা বলো।
দেখো আমার কথাটা শুনো মৌ, মৌ প্লিজ আমার কথাটা শুনো।
তুমি আমার হাত ধরবা না।
এই যে তোমার গায়ে হাত ছুঁয়ে বলতেছি, ওই মেয়েকে আমি চিনি না। এবার তো একটু হাসো প্লিজ। দেখো তোমার যদি মুভমেন্টটা নষ্ট হয়ে থাকে তাহলে আমার হৃদয়টা ভেঙে যায়।
আমি কি করে বিশ্বাস করব? তোমাকে যে আমি এতটা ভালোবাসি সেটা তুমি জানো না? আমার ভালোবাসা কোন জায়গায় কমতি ছিল বলো, যে তুমি আরেকটা নারীকে নিয়ে আসবে আমার সংসারে? হ্যাঁ সত্যি বলছো?
আমি আনি নাই তো পাগল। হ্যাঁ সত্যি বলছি।
হ্যাঁ, আমার বিশ্বাস হয় না। আগে আমার মা দেখুক কি করে, তারপরে যদি মেয়েটা এখান থেকে চলে যায় তাহলে বিশ্বাস করবো, আর যদি মেয়েটা এই গ্রামে থেকে যায় তাহলে আমি বিশ্বাস করব না। তো আমি যে দেখো আমি তোমার অনেক ভালোবাসি, আমার মাকে কত কিছু বুঝে আর বুঝে সেদিনও তোমাকে 2 লক্ষ টাকা নিষে দিছি, তারপরে কইছে সামনে মাসে গাড়ি কিনে দেবো, এত বড় সুন্দর একটা বাড়ি করে দিছে, তোমার কিসের অভাব বলো?
দেখো আমি ওই মেয়েকে চিনি না 100%, বুঝছো? আমি আবারও বলছি মেয়েকে চিনি না, এই ছেলেকে চিনি না।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি।
আমার না বিশ্বাস একটু হয়, আবার মনে হচ্ছে কি ওই যে মেয়েটা ডাক দিয়ে বললো যে তুমি আমাকে চিনতে পারছো না, তো আমি যে তোমার বউ, আমার মাথা না কাজ করছে না।
এখন যাও রান্না করে দাও, পেটে ক্ষুধা লাগছে, যাও।
আচ্ছা ঠিক আছে, পেটে ক্ষুধা লাগছে।
কি ঝামেলা যে জড়াইলাম।
ভাইয়া, এগুলো আমি কি শুনতেছি? সত্যি ওই মহিলা আমাদের ভাবি?
আরে না বোন, তুইও কি অবিশ্বাস করতেছিস আমারে?
না ভাইয়া, অবিশ্বাস তো করতেছি না, কিন্তু এগুলো কি শুনতেছি?
এগুলো যা শুনতেছিস সব মিথ্যা কথা। আসলে ওই মেয়েকে আমি চিনি না। কি জেনে হয়ে গেল আন্তাজি হঠাৎ করে মেয়ে আইসা বললো আমি নাকি তার স্বামী।
দেখ তো বোন, এখন কি করি আমি? এদিক দিয়ে দেখ তোর ভাবি কি হাহাজারি করতেছে সাধারণ একটা ঘটনা নিয়ে। ওর মাকে ফোন দেওয়া লাগে।
সেটাই তো। আচ্ছা ভাইয়া, এখন যেটা ভালো হয় সেটাই করো। ভাবিরে যেমনি হোক বুঝা মুঝা একটু ম্যানেজ করো।
তুই একটু বুঝা তো বোন, যা ওই রান্না করে আছে, যা যা তুই বুঝা, যা।
ভাবি রান্নাঘর আছে? আচ্ছা আমি তাহলে ভাবিরে যা বুঝাইতেছি। হ্যাঁ তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবো গা।
আচ্ছা যা।
আচ্ছা।
না, আর ভাল লাগে না, আর কত সহ্য করবো কও? খিদাও লাগছে, শীতও করতেছে।
থাক বাবা, টেনশন করিস না, রাতটা পোহাইতে দে, তারপরে দেখি কোন একটা বাড়িতে যা কাপড় চোপড় পাইনি। আমারও কাপড় চেঞ্জ করা লাগবে বাবা, 2-3 দিন ধরে এখানে আইছি, গোসলও করতারি না। কালকে সকালে তুই আর আমি একবার তো যা ঢুকবো নে, যদি কাপড় চোপড় দেয় এগুলা পরবো নে, টেনশন করিস না বাবা।
নে যাই, যেমনি হোক চেয়ারম্যানের কাছে নেই কিছু টাকা পয়সা নিয়ে বাড়ি উড়ি গেল। আরে খারাপ রইছস কে?
হ হ লন বস।
থাক বাবা, তুই টেনশন করিস না, সকালটা হইতে দে, তারপরে তুই আর আমি যাবো এক বাড়িতে।
কান দেখে রে, কি যা ওই যে ওই সাইডে সাইডে দেওয়া যাচ্ছে, চল যাই। আয়। কি হয়েছে, তোমরা এই জায়গায় কান্দতাছো কে?
আপনারা কারা ভাই? আপনাদের তো ঠিক।
আচ্ছা এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন, এই সামনে আইন, সামনে আইন। আচ্ছা কি হয়েছে আপনাদের কোন এই জায়গায় কান্দতাছেন কে?
ভাই আমি আসছিলাম, ওই যে মুরাদ আছে না, ওই মুরাদ হয়েছে আমার স্বামী, তো ওর বাড়িতে আসছিলাম। এই যে দেখেন ওর ছেলে, ও আমাকে ফালাই রেখেও চলে আসছে দেশের বাড়িতে। ও দেশে আইসা আরেকটা বিয়ে করছে। এখন ওর বাড়িতে গেছি, ও আমাদেরকে মাইনা নেয় না ভাই। বলে কি তুমি কে, তোমাকে চিনি না। ওর ছেলেকে বলে তুমি আমাকে বাবা ডাকো কেন, তোমাকে চিনি না ভাইয়া।
তার নিগেই তো কই, ওই বুইড়া বেড়া এই জুয়ান মেয়ে বিয়ে করছে, এই বউ তুইয়া।
কষে তাইলে এটা এখন কি করা যায়? এই বিচার করবে গেলে তো চেয়ারম্যানের কাছে যাওয়া লাগবো।
ভাই আপনাদের এখন করে চেয়ারম্যান আমি তো চিনি না, তার কাছে আমাকে নিয়ে যাবেন?
আচ্ছা তোমরা চিনো না তাই কি, আমরা তো ঠিকই চিনি, আমরার সাথে যাইবা।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন চেয়ারম্যানের কাছে যাই আমি।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা তুই এক কাজ কর, তুই এই পোলাটা নিয়ে এই জায়গায় বয়ে থাক, আমি একলা লই যাই।
আচ্ছা বস, আপনি এটা কি কর, ও ওরে নিয়ে আপনি থাকেন, আমি যাই।
এই যে শুনেন, আমি কিন্তু আমার ছেলের ছাড়া আমি ওই বাড়িতে যাব না। আমি যেখানে যাব আমার ছেলেকে নিয়েই আমি যাব।
আরে তুমি তোমার বোনের মতনই, সমস্যা নাই। সিয়াম তুই তার ছেলেরে দেখ, আমি আফারে লয়ে যেতেছি। আচ্ছা বোন তুমি চলো।
না না ভাইয়া, আমি আমার ছেলেকে রাইখা আমি একা যেতে পারবো না। যদি যাইতে হয় আমি আমার ছেলেকে নিয়েই যাব।
সমস্যা নাই বোন, তুমি আসো।
না না
কইলে হয় নাকি, আমার মার আমি যাইতে দিতাম না।
আরে বাবা সমস্যা নাই, এই যে তোমার লগে আমার বন্ধু আছে, সমস্যা নাই, তোমরা থাকো।
না আমি চিনি না।
সমস্যা নাই তো, আমি তো আছি, আমি তোমার লগেই থাকবো।
না
আচ্ছা সিয়াম যা, আমি লয়ে যেতেছি।
আচ্ছা
না না ভাই,
আসেন আসেন আসেন।
না আঙ্কেল, না, আমার না মা, আমি তোমার যাইতে দিতাম না। যান তো আঙ্কেল, যান। হ্যাঁ।
আচ্ছা বাবা তুমি যেহেতু মানতেছো না, আচ্ছা ঠিক আছে তুমি সহ চলো।
হ হ চলেন।
আচ্ছা চলো।
আয় বাবা আয়।
চেয়ারম্যান সাহেব, ওই যে মেম্বার সাহেবের গত মাসের গম চুরিটা তো আর হিসাব নিলেন না।
হ্যাঁ, আরে নিবো নিবো, মেম্বার সাহেবের আজকে ঢাকায় আনছি তো এই কারণে, বুঝো না সব জিনিস তো সবার সামনে পাওয়া যায় না।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমার কমিশনটা যদি থাকতো ভালো হতো।
আরে সেটা তো আমরা আলাদা নিবো, আর আগে মেম্বার একটু সারায় নেই। আচ্ছা মেম্বার সাহেব, তাহলে এই যে কাছে আমার সাথে গম গুলাইলো গম আটা এটি কি এলে, তাহলে দর্শককে কি দিচ্ছেন ঠিক মতো না?
ঠিক মতন দিছি, আর কিছু রয়েছে, কিন্তু এইটার হিসেব কিতাব করে কিছু সামসাম মামসাম আছে, এইটা দেওয়ার লাগবো কিছু।
ওই স্যামসাং লাগে কিছু রাখছেন?
কিছু রাখছি, এইটা পরে কি করা যায়, এই জন্য আমি হয়েছি চেয়ারম্যান সাহেবের কাছে, বলে এটা দেখি কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ
চেয়ারম্যান সাহেব, মেম্বারের মধ্যে কিন্তু গাবলা আছে, সাবধান হিসাব নিয়ে।
মেম্বারে আসলে গ্যারান পাইতেছে উল্টা। আচ্ছা যাই হোক, হ্যাঁ মেম্বার সাহেব, তাহলে কতগুলো স্টক রাখছেন?
এই 200 মনের মতন আছে,
স্টক আছে। তাহলে দিয়েছেন কি? গম তো দিলাম 3.5 বস্তায়, 3.5 মন নিলাম।
আর কিছু কিছু করে দিছি।
মেম্বার সাহেব গম দিলাম আপনারা 3.5 বস্তা, তাহলে পাবলিকে কি দিয়েছেন?
এই দাঁড়ান, চেয়ারম্যান সাহেব দরকারি কথা বলতেছে।
আরে দিছি 350 মন দিছি, 150 মন দিছি, আর 200 মন রাইখে দিছি।
একটু কথা ছিল চেয়ারম্যান সাহেব।
এই থামেন থামেন থামেন।
আচ্ছা আচ্ছা, কারণ তো মেম্বার সাহেব।
চেয়ারম্যান সাহেব দেখেন কি নিয়ে এসেছে। এই দাঁড়ান দাঁড়ান।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
চেয়ারম্যান সাহেব আসছিলাম আপনার কাছেই, একটু দরকার ছিল।
কি দরকার আছো?
দরকার ছিল চেয়ারম্যান সাহেব, এই মেয়েটা আর এই যে পোলাটার লেগে আইছিলাম।
কি সমস্যা?
আসছিলাম দরকারে বলতে কি, এই যে আপনার যে মেম্বার সাহেব, মেম্বার সাহেবের বাড়ির পশ্চিম মুরাদ নামে একটা লোক আছে না, ওই লোকে আচ্ছা ইতিহাসগুলো কও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি সমস্যা বলো, কইলে কও।
দেখেন ভাই, আমি ঢাকা থেকে আসছি। এই যে আমার একটা ছেলে আছে, ছেলেটাকে নিয়ে আসছি।
আচ্ছা,
ওই যে যে মুরাদ আছে না আপনাদের গ্রামে, ওই মুরাদের ওয়াইফ আমি।
হুম।
তো ওই মুরাদ এখন মানে আমাদের দুই মার পুত্রে মাইনা নিতে আসে না, বলে কি যে আমি তো ওদেরকে চিনি না, ওর দেখছি একটা বউ আছে, কিন্তু ওর তো প্রথম বউ আমি, আমার এই সন্তান আমার ফালাই থুয়ে চলে এসে। এখন চেয়ারম্যান সাহেব, আপনার কাছে একটাই অনুরোধ, এটার আমি বিচার চাই আপনার কাছে, হাত জোর করে বলছি, এটার বিচার আমি চাই আপনার কাছে। আর আমার স্বামীর আমি যদি ফেরত না পাই, এই সন্তানের ভবিষ্যৎ, আমার ভবিষ্যতে কি হবে বলেন?